মাহে রমজান এবং ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মানে হচ্ছে সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশনের ধামাকা অফার। সো আমরা গত ঈদের মতো এবারে আপনাদের জন্য আমাদের অল সার্ভিসের উপর ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট নিয়ে এসেছি। প্রথমে আপনারা যারা আমাদের ফেসবুক পেজের টপ ফলোয়ার রয়েছেন, টপ ফলোয়ার বলতে তাদের আইডির উপরে ডায়মন্ড একটা আইকন থাকে। সো এরকম প্রায় এক হাজারের উপরে আমাদের ফলোয়ার রয়েছেন যারা নিয়মিত আমাদেরকে লাইক করেন, কমেন্ট করেন, এঙ্গেজ থাকেন আমাদের পেজে। তো তাদের ক্ষেত্রে আপনারা Thailand, Malaysia, Sri Lanka, Qatar, Ethiopia, Brunei এবং পাকিস্তান এই ভিসাগুলো যে কোনো আপনি একটি ভিসা ফ্রিতে আমাদের অফিস থেকে নিতে পারবেন। আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না এবং কি ভিসা ফিও দেওয়া লাগবে না। আপনি জাস্ট পাসপোর্ট, ফটো অ্যান্ড ইকামা নিয়ে আমাদের অফিসে আসবেন, আমরা ফ্রিতে আপনার ভিসা করে দিব। এরপরে যারা সৌদি আরব ট্রাভেল প্রেমী আছেন, আপনি এই ঈদের ভেকেশনে সৌদি থেকে বিভিন্ন দেশে ট্যুর করতে চান, তো তারা আপনি চাইলে থাইল্যান্ড এবং মালয়েশিয়া এই দুই দেশের ভিসা আমাদের অফিস থেকে মাত্র পাঁচশো রিয়ালে নিতে পারবেন। এরপর হচ্ছে পাকিস্তান এবং ইথিওপিয়া এই দুই দেশের ভিসা আপনি আমাদের থেকে নিতে পারবেন অনলি ফোর হান্ড্রেড রিয়ালে। এরপর হচ্ছে ইন্দোনেশিয়া এবং শ্রীলঙ্কা এই দুই দেশের ভিসা আপনি আমাদের থেকে নিতে পারবেন অনলি এইট হান্ড্রেড রিয়ালে। ইন্দোনেশিয়ার কিন্তু স্টিকার ভিসা হবে। এরপর আপনি কাতারের ভিসা নিতে পারবেন অনলি টু হান্ড্রেড রিয়ালে, মানে দুইশো রিয়ালে আপনি কাতারের ভিসা পাবেন। এরপর হচ্ছে আপনি ব্রুনাইয়ের ভিসা পাবেন অনলি ফাইভ হান্ড্রেড রিয়ালে। আর যারা ইন্ডিয়া যেতে চান, ইন্ডিয়ার ভিসা মাত্র তিনশো রিয়াল, মানে থ্রি হান্ড্রেড রিয়ালে আমরা আপনাদের ইন্ডিয়ার ভিসা করে দিব। তবে এই অফারটা থাকবে এই ফেব্রুয়ারির বিশ তারিখ থেকে আগামী মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত। এরপরে প্রাইসের পরিবর্তন হতে পারে। এরপরে যারা সৌদিতে ভালো প্রফেশনাল আছেন, ম্যানেজার, সুপারভাইজার বা ইনভেস্টর, যে কোনো ভালো একটা পেশায় আছেন, আপনার স্যালারি এবং ডকুমেন্টস আপনি দিতে পারবেন, সেক্ষেত্রে আমরা অনলি থ্রি হান্ড্রেড রিয়ালে আপনাকে জাপানের ভিসা প্রসেস করে দিব। এরপর আমরা তুর্কির ভিসা অনলি ফোর হান্ড্রেড রিয়ালে আপনাকে প্রসেস করে দিব। এরপর ইউএস এর ভিসা, মানে আমেরিকার ভিজিট ভিসা আপনি অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ প্রসেসিং আমরা মাত্র ফোর হান্ড্রেড রিয়ালে করে দিব। এরপরে সেনজেন সেনজেনের যে কোনো দেশ, ফ্রান্স, পর্তুগাল, সুইজারল্যান্ড, আপনি যে কোনো দেশের ভিসা অ্যাপ্লাই করবেন, অনলি ফোর হান্ড্রেড রিয়াল আমাদের সার্ভিস ফি দিলে হবে, আমরা আপনাদের ফাইল সম্পূর্ণ রেডি করে দিব, প্রসেস করে দিব। এরপর হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই তিন দেশের ভিসা আমরা আপনাদেরকে অনলি ফাইভ হান্ড্রেড রিয়ালে প্রসেসিং করে দিব আমাদের সার্ভিস ফি। এটা ছাড়া আর্জেন্টিনার জন্য যারা অ্যাপ্লাই করতে চান, অনলি ফাইভ হান্ড্রেড রিয়ালে আমরা আপনার আর্জেন্টিনার ফাইল প্রসেসিং করে দিব। এগুলো কিন্তু আমাদের অফিস থেকে অলমোস্ট দ্বিগুণের থেকেও বেশি সার্ভিস ফি ছিল, এখন আমরা আপনাদের জন্য সম্পূর্ণ ডিসকাউন্টে করে দিব যারা করতে চান। আর যে বড় কান্ট্রিগুলোর কথা বলতেছি, এগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট, এনওসি অ্যান্ড ছুটির ভাবে এই তিনটা আপনাকে নিজেকেই দিতে হবে, আপনারা যারা ভালো প্রফেশনাল আছেন তাদের জন্য। এরপরে যারা সৌদিতে ইনভেস্টর লাইসেন্স করতে চান, নিজে না বিজনেস করতে চান, সো তাদের জন্য এটা একটা বিগ অপরচুনিটি। আমরা আমাদের যে service fee almost fifty percent ডিসকাউন্টে আমরা আপনাদেরকে করে দিব, মানে খুবই মিনিমাম সার্ভিস ফি নিয়ে আমরা আপনাদের কাজ সম্পূর্ণ করে দিব। তো যারা আমাদের থেকে সার্ভিস নিতে চান তারা সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে আমাদের অফিসিয়াল নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, আপনার ডকুমেন্টস সেন্ড করতে পারেন। আর স্টিকার ভিসাগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাসপোর্ট কোরিয়ার করতে হবে অথবা আসি অফিসে দিয়ে যেতে হবে। আর যেগুলো ভিএফএস এর থ্রুতে আপনি জমা দিবেন সেগুলোর ক্ষেত্রে আপনি অবশ্যই ভিএফএস এ এসে ফিঙ্গার দিতে হবে। সো আবার বলতেছি, এই অফারগুলো থাকবে আগামী মার্চের বিশ তারিখ পর্যন্ত, এরপর প্রাইসের।